গুড মর্নিং সবাইকে এবং সাথে দুঃখিত, কারণ আমি আবার চলে এলাম সেম কথাগুলো নিয়েই। কারণ আমার বন্ধু রুনাকে অনেক অনেক thanks যে আসলে আমার সাউন্ড কোনোভাবেই হয়তো শুনতে পাচ্ছিলেন না এবং ও আমাকে জানানোর পরে আমরা রিয়েলাইজ করলাম যে আসলে কোনো কোনো কারণে সাউন্ড যাচ্ছিল না। আমি কথা বলে আমার লাইভটি অলরেডি শেষ করে ফেলেছিলাম। তো তারপরে হচ্ছে দেখলাম যে আসলে আমার কথা বোঝা যাচ্ছিল না, শুনতে পাচ্ছিলেন না। তো আমি আসলে দুঃখিত, আমি আবার চলে এলাম কারণ আমি কিছু ইনফরমেশন দিয়েছি যেটি আসলে দর্শকের কাছে পৌঁছানো আমার জন্য জরুরি বেসিক্যালি। তো এই জন্য ভাবলাম যে আসলে আবার ছোট্ট একটা লাইভ করে ফেলি। তো আশা করি হয়তো আমার সাথে, এই জন্য আমি আসলে ইন্টারাকশন করতে পারছিলাম না, কারণ আমি বারবার ভাবছিলাম যে আমার তো কমেন্ট আসে, আমি তো কথা বলি, কিন্তু ইন্টারাকশন হচ্ছে না, আমি কানেক্ট করতে পারছি না। তো তখন আমি আসলে ধরতে পারছিলাম না যে আমার সাউন্ড আসলে পাওয়া যাচ্ছে না। তো ধন্যবাদ রুনা, ও আমাকে প্রতিদিন সকালে আসলে অনেক অনেক সাপোর্ট করে যাচ্ছে এবং ধন্যবাদ, ধন্যবাদ আসলে কতবার দিব জানি না, বাট thank you Runa. তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম ওটি হচ্ছে সমালোচনা। আমাদের লাইফে যাই করি না কেন আমরা, আমাদের সমালোচনা আসবেই। আমি ভালো কাজ করলেও সমালোচনা হবে, আমি খারাপ কাজ করলেও সমালোচনা হবে, আমি কিছু না করলেও সমালোচনা হবে, এবং সমালোচনা থাকবেই। এবং এগুলোকে সাথে করে আমাদেরকে আসলে এগিয়ে যেতে হবে। আপনারা যদি একটু কমেন্ট করে আমাকে বলেন যে আপনারা এখনো আমাকে শুনতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন না, সো আমার মনে হয় ভালো হয়। হ্যাঁ, রুনা বলছে it's nice, okay নাও। হ্যাঁ, thank you দোস্ত, thank you আসলে বলার জন্য। এবং আমি এখন ছোট্ট করে বলবো, এবং আমি কিছু ইনফরমেশন দিয়েছিলাম গতকালকের টপিক থেকে নিয়েই, তো আমার মনে হলো আসলে ওই ইনফরমেশনগুলো পাস করাটা আমার জন্য আসলে জরুরি। যেটা বলছিলাম সমালোচনা, এবং এই যে সমালোচনা, এই বিষয়ে একটি প্রশ্ন হলো এই সমালোচনা কেন হয়, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ আমরা কি করব। এবং এই সমালোচনাগুলো আমাদেরকে একসেপ্ট করে নিয়েই এগিয়ে যেতে হবে। এবং আমি গঠনমূলক সমালোচনা এবং ধ্বংসাত্মকমূলক সমালোচনা, এই জিনিসগুলো নিয়ে আমি কিছু ছোট ছোট ইনফরমেশন দিব, কিছু কথা বলবো, আমার নিজের লাইফের কিছু ইনফরমেশন দিব। এবং একটা জিনিস একটু খেয়াল করে দেখবেন যে ছোটবেলায় বা এখনো যদি আমরা বাচ্চাদেরকে দেখি যে এই বাচ্চাটা অনেক বেশি পড়াশোনা করছে, তাকে নিয়েও কিন্তু সমালোচনা হয় যে ও সারাক্ষণ পড়াশোনা করে, ওর কোনো সোশ্যাল লাইফ নাই। হ্যাঁ, এটা একটা উদাহরণ বললাম, হয়তো আরো অনেক সমালোচনা হয়। আবার যেই বাচ্চাটা পড়াশোনা কম করছে কিন্তু অনেক অ্যাক্টিভিটিসে অ্যাক্টিভ, ওই বাচ্চাটাকে নিয়েও কিন্তু সমালোচনা হচ্ছে যে পড়াশোনা করে না, সারাদিন ঘুরে বেড়ায়, এই ছেলের কি হবে, এই সেই। তো এই সমালোচনা একদম ছোটবেলা থেকেই কিন্তু আমরা এইসব সমালোচনা শুনে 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 নিয়ে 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 আসলে বড় হয়েছি। এবং কেউ কিছু জীবনে করতে পারবে না, হ্যাঁ, আবার যখন কিছু করছে তখন বলতেছে যে এ কি করছে, একে দিয়ে কি হবে, হ্যাঁ কি জিনিস শুরু করলো। মানে হয় না যে মানুষ হয়তো একটা জিনিস শুরু করছে, ওটা নিয়েও সমালোচনা হচ্ছে, এবং ওই সমালোচনাটা শোনার পরে মানুষজন কি বলে ওটাকে, থেমে গেল, দমে গেল যে আসলে তো আমি কি করছি, এটা কি ঠিক করছি কিনা। তো আমরা সমালোচনা করব, আমাদের সমালোচনা করা উচিত, কিন্তু আমাদের আসলে সবার গঠনমূলক সমালোচনা করা উচিত। আমরা সবাই করি কম বেশি, কিন্তু আমাদের আসলে গঠনমূলক সমালোচনা করা উচিত। আমরা যাতে ধ্বংসাত্মক বা আক্রমণাত্মক সমালোচনা না করি, গঠনমূলক সমালোচনা করি। ওইটা মনে হয় আমাদের জন্য, সবার জন্যই আসলে ভালো হয়। কারণ এখন সবার মতামত ফ্রি, যে যখন পারে যেখানে পারে সবাই আপনাকে মতামত দিবে, এবং আপনি কোন মতামতটা নিবেন আর কোনটা নিবেন না এটার নিয়ন্ত্রণ কিন্তু আমার আপনার হাতে। রুনা বলল কাপ অফ টি ডিউ থাকলো। অবশ্যই অবশ্যই। আমার সাথে জয়েন হয়েছেন ফরিং। কিছু সমালোচনা আমাকে ইন্সপায়ার করবে ডেফিনেটলি। ওইটাই বললাম, এই জন্যই তো ওটা আমরা গঠনমূলক সমালোচনাটাকে সবসময় একসেপ্ট করবো এবং আমাদের একসেপ্ট করা উচিত, এবং আমাদের এই বুদ্ধিটাও থাকা উচিত যে কোনটা আমার গঠনমূলক সমালোচনা হচ্ছে এবং কোনটা আমাকে আক্রমণাত্মক সমালোচনা হচ্ছে। এই দুইটার মধ্যে আমাদেরকে ডিফারেন্স জানতে হবে। এবং গঠনমূলক সমালোচনায় অবশ্যই ভালো কিছু হয়, কারণ আমি যখন কাজ করছি আমি সবই যে ভালো করব ব্যাপারটা কিন্তু তা না, কিন্তু যখন খারাপ হবে তখন যখন আমি গঠনমূলক সমালোচনা নিব আমি আমার ভুলগুলোকে শুধরে নিতে পারবো। এবং এই সমালোচনাগুলো কখন আসে এবং কেন আসে এটা আসলে অনেক গবেষণার পরে কিছু কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে, এবং ওটার মধ্যে আমি 2-3টা বলতে চাই। একটা হচ্ছে যে আপনার নিজের অসন্তুষ্টি থেকে, নিজের অস্বস্তি থেকে মানুষ সমালোচনা করে। কারণ যখন কেউ ভালো কিছু করছে এটা যখন সে নিতে পারছে না তখন মানুষ সমালোচনা করে। এবং আরেকটি বিষয় যেটি এসেছে সেটি হচ্ছে যে আপনার তুলনা করার যে মানসিকতা, এবং মানুষ তুলনা করতে খুবই ভালোবাসে এবং আমরা সবাই তুলনা করি। আমরা ছোটবেলা থেকে এমনভাবে বড় হয়েছি যে আমরা আসলে একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চার তুলনা, এবং আমার নিজের কাজের সাথে আমি আরেকজনের কাজের তুলনা করি, এবং এটা না আসলে অটোমেটিক ভাবেই হয়ে যায়, কারণ আমরা ওভাবেই বড় হয়েছি। আমি যখন কাজ করছি তখন আমি আরেকজনের সাথে তুলনা করছি, বা আরেকজনের সাথে তুলনা করে আমার সমালোচনা করা হচ্ছে। আমরা ভুলে যাই দুইটা মানুষ দুই রকম, দুইজনের জার্নি দুই রকম। এই জিনিসগুলো ভুলে মানুষজন তুলনা করে সমালোচনা হবে, যে বললাম গঠনমূলক সমালোচনা হবে, এবং গঠনমূলক সমালোচনাগুলো আমরা সব সময় একসেপ্ট করব, welcome করব, কিন্তু আক্রমণাত্মক সমালোচনাকে আমরা ইগনোর করার চেষ্টা করব। কারণ তুলনা হবে, একটা ইন্টারভিউতে আমি একজন অভিনেতার একটা কথা আমি প্রায় সময়ই বলি যে উনি বলেছিলেন যে সবার যে দৌড়টা শুরু করে, আমরা যদি নর্মাল খেলার দৌড় বলি, ওটা সবাই এক জায়গা থেকে শুরু করে, কিন্তু আমাদের জীবনের যে দৌড়টা, এটা কিন্তু আমরা সবাই এক জায়গা থেকে শুরু করি না। কিন্তু আমরা যখন মানুষকে নিয়ে সমালোচনা করি বা মানুষকে নিয়ে কথা বলি, তখন কিন্তু আমরা সবাইকে এক জায়গায় রেখে সমালোচনা করি। ওইটা কিন্তু আসলে মানে আসলেই করা উচিত না। আমার ওই কথাটার পরেই আমার এই রিয়েলাইজেশন হয়েছে যে আসলেই দেখেন, আমি এই লন্ডনে যখন এসেছি 15-16 বছর আগে, তখনকার লাইফ আর এখন যে যারা এসেছে লন্ডনে তাদের লাইফ কিন্তু একরকম না। এখন আমরা যদি এই দুইটা বিষয়কে কম্পেয়ার করি বা কম্পেয়ার করে সমালোচনা করি, আসলে এই সমালোচনাটা গঠনমূলক সমালোচনা হবে না, কারণ এক একজনের দৌড় এক এক জায়গা থেকে শুরু হবে। সো এই জন্য এই টাইপের সমালোচনা আসলে না করাই উচিত। সুন্দর বলেছ সাইমা। আপু চেষ্টা করি আসলে ভালো, মানে আমার কাছে মনে হয় যে আসলে ভালো কিছু যদি বলি, ভালো কিছু যদি একটা মানুষের মধ্যেও পৌঁছায়, তাহলে হয়তো আমার এই কথা বলাটা, এই 20 মিনিটের কথা বলাটা সার্থক হবে। রুনা লিখেছে, বাট সবাই যে ওয়েল কমেন্ট করবে ওইটা একসেপ্ট করি না। অবশ্যই না, এবং এই বুদ্ধিটাই আসলে আমাদেরকে থাকতে হবে, এবং এটাই আমি বলার চেষ্টা করছি যে কোনটা গঠনমূলক হবে, কোনটা আক্রমণাত্মক হবে, এইটা বোঝাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এবং আরেকটা যেটা এখন মানে ট্রেন্ডে চলছে সেটা হচ্ছে আমরা সবাই বিশেষজ্ঞ, আমরা সবাই সবকিছু জানি, আমরা সবাই সবকিছু নিয়ে মতামত দিতে পছন্দ করি এবং আমরা সবকিছু সব বিষয়ে আমরা মতামত দিই। ও আচ্ছা, আপনি কি নতুন নাম দিয়েছেন? সুপ্তা কয়দিন পর পর নাম চেঞ্জ করো কেন? নাকি এটা তোমার অন্য কোনো পেজ? আমি যদি ভুল না করি, সরি। বাট আজকে সুপ্তাও দেখছে আমার সাথে, আমি সুপ্তাকে আপু বলেছি এই জন্য সুপ্তা বলছে আমি সুপ্তা। তো এই যেটা বললাম আসলে যে আমাদের যে সমালোচনাগুলো আমরা অবশ্যই গঠনমূলক সমালোচনা অ্যাকসেপ্ট করব, এবং কোনটা আক্রমণাত্মক, কোনটা আমাদেরকে ছোট করার জন্য বলা হচ্ছে, করা হচ্ছে, ওই জিনিসটাও আমাদেরকে আসলে বুঝতে হবে, এবং ওইটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আপনি কি করছেন কি করছেন না, এটা নিয়ন্ত্রণ পুরোপুরি আপনার কাছে। এবং আমি যদি একটা ছোট্ট প্রশ্ন আপনাদেরকে করতে চাই যে আপনার জীবনের প্রত্যেকটা ছোট বড় সিদ্ধান্তের নিয়ন্ত্রণ কি আপনি অন্য কারো হাতে দিতে চান কিনা?
আমি জানি প্রত্যেকের উত্তর আসবে না। তো যেহেতু আমার সিদ্ধান্তের নিয়ন্ত্রণ আমি আমার হাতে রাখতে চাই, তাহলে আমাকে বুঝতে হবে কোনটা গঠনমূলক সমালোচনা, কোনটা আক্রমণাত্মক সমালোচনা। আমাকে গঠনমূলক সমালোচনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, আর আক্রমণাত্মককে টোটালি সাইডে রেখে ইগনোর করে যেতে হবে। এবং এই ব্যাপারে আমি আরো একটি কথা অ্যাড করতে চাই। আমরা যারা হয়তো লাইভ করি, অনেকে যখন লাইভ করে, অনেক লাইভে অনেক কমেন্ট আসে, যখন মানুষের পার্সোনাল আক্রমণাত্মক যেই কমেন্টগুলো আসে, এটা আসলে আমরা ইমোশন কন্ট্রোল না করে এগুলোকে আনসার করি। আমি আমার ব্যক্তিগত মতামত আমি বলতে চাই যে এই জিনিসটা টোটালি ইগনোর যদি আপনি করতে পারেন, একবার করবে, দুইবার করবে, তিনবার করবে, পাঁচবার করবে, 100 বার করবে, কিন্তু কোনোভাবেই ওই নেগেটিভ কমেন্টে আপনার ইনভলভ হওয়া যাবে না। কারণ আপনি যখন এই নেগেটিভ কমেন্টে ইনভলভ হবেন, যে আপনাকে কমেন্ট করছে, আপনি উনাকে উনার মজা পাওয়ার বিষয়ে আপনি তাকে তারকা দিলেন আর কি, যে তখন সে শুরু করবে যে আপনি একটা কমেন্ট করেছেন, আনসার করেছেন, আবার কমেন্ট হচ্ছে, আবার আনসার হচ্ছে। এই জিনিসগুলো থেকে আমাদেরকে টোটালি ইগনোর করতে হবে। এবং এই জিনিসটাই যদি আমরা রিয়েল লাইফে চেষ্টা করি যে আমার সমালোচনা হচ্ছে, হয়ে যাক, ভালোটা নিব, খারাপটা এবার তুমি যা খুশি তাই বলো, ওটা নিয়ে তো আপনার কিছু হচ্ছে না। মানে আমার কথা হচ্ছে যে ওই সমালোচনাতে আপনার কোনো লাভও হচ্ছে না, আপনার কোনো ক্ষতিও হচ্ছে না। সো আপনি কেন এটাকে গ্রহণ করবেন? আমার সাথে আরো দুজন ভাইয়া যোগ হয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। এই যে সমালোচনার ব্যাপার আমি কথা বলছি, কারণ সমালোচনা আপনার তখনই আসবে যখন আপনি এগিয়ে যাবেন। আপনি যতদিন এগিয়ে না যাবেন, চুপচাপ বসে থাকবেন, আপনার কিন্তু সমালোচনা হবে না। আপনার সমালোচনা মানে হচ্ছে আপনি ভালো কিছু করছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, এই জন্যই আপনার সমালোচনা হচ্ছে। এবং চুপ থাকা মানুষের সমালোচনা খুব কম হয়, বাট হয় না এটা বলবো না, আপনি চুপ থাকলেও আপনার সমালোচনা হবে, বাট আপনি যখন এগিয়ে যাচ্ছেন তখন আপনার সমালোচনা হবে। এবং আলো থাকলে যেমন ছায়া পড়বেই, আপনি যখন ভালো কাজ করবেন তার পিছনে অনেক কি বলে সমালোচনা আসবে, এবং ওই সমালোচনাগুলো আপনি কিভাবে একসেপ্ট করবেন এটা টোটালি আপনার নিয়ন্ত্রণে। এই নিয়ন্ত্রণ কখনোই অন্য কারো কাছে দেয়া যাবে না। এবং আমি যে প্রশ্নটি করেছিলাম যে আপনার সিদ্ধান্ত, আপনার জীবনের ছোট বড় সিদ্ধান্ত কি আপনি আপনার কাছে রাখবেন না অন্য কারো হাতে দিবেন? আপনি যদি আপনার সিদ্ধান্তগুলো নিজে নিতে চান, আপনার কাজে যদি আপনি এগিয়ে যেতে চান, তিনটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে আপনার লক্ষ্যকে স্থির করতে হবে, আপনি কি করতে চান, আপনি কোথায় যেতে চান, এটা আপনাকে স্থির করতে হবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার মূল্যবোধ বোঝা। আপনি কি করছেন, কেন করছেন, কিভাবে করছেন, ভালো করছেন, খারাপ করছেন, এই মূল্যবোধটুকু আপনার কাছে আপনার ক্লিয়ার থাকতে হবে। আর তৃতীয় হচ্ছে আপনার নিজের উপর নিজের বিশ্বাস রাখতে হবে, তাহলেই আপনি এগিয়ে যাবেন। আপনার যে কোনো সমালোচনাই আসুক, আপনি তখন বুঝতে পারবেন যে আপনার কোনটা গঠনমূলক সমালোচনা হচ্ছে, এবং এই তিনটি জিনিস যখন আপনি মাথায় রাখবেন তখন আপনাকে আসলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। কারণ আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখতে পারবেন না, আপনি যখন সমালোচনা আসার পর থেমে যাবেন, আপনি চিন্তা করবেন দুইবার জায়গায় পাঁচবার ভাববেন যে আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমি কি কাজটি ভালো করছি না খারাপ করছি। এই নিয়ন্ত্রণটুকু, এই চিন্তাটুকু আপনার নিজের থাকতে হবে যে আপনি যে কাজ করছেন আপনি খারাপ করছেন না, আপনার দ্বারা কারো ক্ষতি হচ্ছে না। আপনি ওই সমালোচনাগুলোকে ইগনোর করে আপনি ভালো কাজ করে ভালো দিকে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। রুনা বলেছে my life my way my rules is my law of life. অবশ্যই অবশ্যই পাঁচবার করবে বা 6 টাইম, অবশ্যই ওইটাই আমি বারবার বলছিলাম যে একটা মানুষ একবার দুইবার পাঁচবার খারাপ কথা বলবে, যখন আমি ওই বিষয়টিতে কোনোভাবেই ইনভলভ হব না, কোনোভাবেই আমাকে উত্তপ্ত করতে পারবে না, তখন কিন্তু ওই বিষয় নিয়ে যে কমেন্ট করছে সেও বোর হয়ে যাবে যে আরে আমি তো কমেন্ট করতেছি বা আমি তাকে এতবার পোক করে যাচ্ছি কোনো অ্যান্সার পাচ্ছি না, তখন কিন্তু সেও আর আসলে উৎসাহ পাবে না খারাপ কথা বলার বা খারাপ কমেন্ট করার। গঠনমূলক সমালোচনা আসলেই এটা কাছের মানুষই করতে পারে এবং যারা আসলে ভালো চায় তারাই বেসিক্যালি গঠনমূলক সমালোচনা করে, এবং এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এটা আমি জানি না এটা আমার বলা ঠিক হবে কিনা, আবার অনেক সময় বেশি কাছের মানুষও মনে করছে যে সে আসলে গঠনমূলক সমালোচনা করছে, কিন্তু আসলে ইনডাইরেক্টলি এটা হচ্ছে না। সো গঠনমূলক কে করছে কে করছে না, গঠনমূলক হচ্ছে কি হচ্ছে না, এটা আসলে আমাদেরকেও বোঝার ক্ষমতা রাখতে হবে যে আমার সমালোচনা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তবে হ্যাঁ, আমি সুপ্তার সাথে একমত যে আসলে ভালো বা গঠনমূলক সমালোচনা এটা আসলে আমাদের নিজেদের কাছের মানুষরাই করতে পারে, যারা আমাদের ভালো চায়, যারা আমাদেরকে চায় আমরা এগিয়ে যাই, তারাই আসলে এই গঠনমূলক সমালোচনা করতে পারে। যেটা বলছিলাম যে এই যে বিশ্বাস, নিজের উপর বিশ্বাস রেখে গঠনমূলক সমালোচনা নিয়ে এগিয়ে যেতে হবে এবং মানুষ সমালোচনা করবেই। হ্যাঁ, এটা একদম অবধারিত যে আমি কাজ করলে আমার সমালোচনা হবেই। আমি বেশি হাসলে সমালোচনা হবে, আমি কম হাসলে সমালোচনা হবে, আমি না হাসলে সমালোচনা হবে। সো আসলে হবেই। সো আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের কাজকে নিজেকে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। আমি সমালোচনা নিয়ে আসলে ওই যে নিয়ন্ত্রণের ব্যাপারটা আসলে বারবার বলতে চাচ্ছি এই কারণেই যে আমি যখন নিজে নিয়ন্ত্রণ করতে পারবো, কারণ আমি তো মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবো না, আমি মানুষের সমালোচনাও বন্ধ করতে পারবো না। আমি যেহেতু মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছি না, কিন্তু আমি তো আমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারছি, আমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারছি। সো এই জন্য বেটার হবে যে আমি আমাকে নিয়ন্ত্রণ করে আমি আমার কাজকে ভালোবেসে আমার এগিয়ে যাওয়াই আসলে সবচেয়ে ভালো কাজ হবে বা সফলতার দিকে এগিয়ে যাওয়া হবে। এবং যেই কাজগুলো হচ্ছে বা যেই সমালোচনাগুলো হচ্ছে, ওই সমালোচনাগুলোকে ইগনোর করে, আক্রমণাত্মক সমালোচনা বলতে চাচ্ছি আমি, গঠনমূলক তো আমরা অবশ্যই গ্রহণ করব, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি সমালোচনা নিয়ে আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। তারপরেও যদি তোমরা যদি কেউ কমেন্ট করতে চাও বা তোমরা যদি কেউ এই বিষয়ে নিজেদের এক্সপেরিয়েন্স যদি আমাকে শেয়ার করতে চাও, করতে পারো, আমি এটা নিয়েও কথা বলবো। বাট আমি আজকে একদম প্রোগ্রামের শেষে যেই ইনফরমেশনটুকু দিতে চাই, গতকালকে দিয়েছিলাম এবং আজকে একটু পরিষ্কার করে বলতে চাই যে আমি ফেব্রুয়ারির প্রথম উইক থেকে আমি ঈদের আগের উইকটা পর্যন্ত আমি যে লাইভগুলো করব, এই লাইভে আমি সেলারদেরকে নিয়ে লাইভ করতে চাই। এটা আমার চিন্তা এবং আমি ভালো চিন্তা থেকেই করার চেষ্টা করছি। আমি হয়তো 10 থেকে 12 জন সেলারকে নিয়ে আমি লাইভ করব, যেহেতু আমি 4টা উইকে লাইভ করব। 4টা উইকে যদি আমি 3টা করে আমার লাইভ হয়, তাহলে আমার 12টা লাইভ হওয়ার কথা, যদি আমার অন্য কোনো ইমার্জেন্সিস না আসে। এই জন্য আমি 10 থেকে 12 জন সেলারকে নিয়ে আমি লাইভ করতে পারবো, যারা আমার প্রোগ্রামের মাধ্যমে, এই 30 মিনিটসের প্রোগ্রামের মাধ্যমে তারা তাদের যে অফারগুলো আছে, তাদের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো নিয়ে কথা বলতে পারবেন এবং দর্শকদের সাথে বা যারা কিনতে চায় তাদের সাথে সরাসরি কানেক্ট হতে পারবে। হ্যাঁ, এবং আমার যেই এই লাইভটি আমি করব, এই লাইভটিতে যারা আমার সাথে অংশগ্রহণ করবে, এটা আসলে একেবারেই ফ্রি অফ কস্ট। এটার জন্য শুধু আপনার বা যারা সেলার আমার সাথে যোগ হবেন তাদের 30 মিনিটস, আমার 30 minutes, this is a cost. হ্যাঁ, যে 30 মিনিটস আমার, 30 মিনিটস তার, এই 30 মিনিটস কস্ট হবে, কিন্তু এমনি কোনো রকমের কোনো এখানে মানি রিলেটেড না, এখানে আমরা একজন আরেকজনকে হেল্প করব। এবং এইটার পার্সপেক্টিভে আমি আরেকটি যেই ইনফরমেশন দিতে চাই, 7th of মার্চে ডার্টফোর্ডে আমরা একটি ঈদ মেলা করব। ওখানেও যদি আপনারা কেউ স্টল নিতে চান তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা ওখানেও খুব বেশি স্টল আমরা নিব না। ঈদ উপলক্ষেই আমরা এই মেলাটি করতে চাচ্ছি। যেহেতু সব লন্ডন ভিত্তিক হয়, এখানে খুব কম মেলা হয় এই ঈদকে উপলক্ষ করে। অবশ্যই অনেক মেলা হয় এখানে, কিন্তু ঈদকে উপলক্ষ করে এখানে খুব কম মেলা হয়। সো এই জন্য আমি 7th of March এখানে ঈদ মেলা করব, যেখানে একই ছাদের নিচে আপনারা মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন। আশা করছি মেলাটি সফল হবে এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেলারদেরকেও বলছি আপনারা স্টল নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব শীঘ্রই আমি পোস্টার বা এই রিলেটেড যত ইনফরমেশন আছে আমি আমার পেজের থ্রুতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনারা আবার বলছি, যদি আমার সাথে লাইভে যোগ হতে চান, আপনাদের প্রোডাক্ট নিয়ে ইনফরমেশন দিতে চান, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কারণ আমি ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে এই সেলারদেরকে নিয়ে যে আমার প্রোগ্রামে কথা বলা, এটা আমি আসলে ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে করতে চাই। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, আপনারা আপনাদের প্রোডাক্ট নিয়ে কথা বলতে পারেন। আমরা একে অপরকে হেল্প করতে চাই, একে অপরকে সাপোর্ট করতে চাই। আমাদের একে অপরের সাপোর্টেই হয়তো কমিউনিটিটা আরো এগিয়ে যাবে। যেহেতু এখন আমাদের কমিউনিটিটা অনেক স্প্রেড হচ্ছে, আশা করছি আমরা একজন আরেকজনের হাত ধরে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। তো আজকে আমি এই ইনফরমেশনগুলো দিয়েই আমার প্রোগ্রামটি শেষ করছি এবং যারা আমার সাথে ছিলেন এবং যারা পরবর্তীতে এই প্রোগ্রামটি দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সেলার আপুরা ভাইয়ারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।